নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি, বা টিফিনও বলতে পারেন। এখন শীতকাল আসছে সামনে, অনেক রকম সবজি পাওয়া যাবে। আজকে যে রেসিপিটা বানিয়ে নেব সেটা বাচ্চাদের সবজি খাওয়ানোর একটা উপায় মাত্র। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজরটাকে কুচিয়ে নিয়েছি, আলুটাকে এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি, কয়েকটা লঙ্কা কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি আর দু টুকরো আদা নিয়ে নিয়েছি। আর এখানে আমি মুগ ডাল কালকে মানে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত্রি ভিজিয়েছে, আজকে আমি সকালবেলা এখন আপনাদের দেখাচ্ছি। মুগ ডালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আসলাম। এখন মুগ ডালটা একটা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেব। মুগ ডালটা একটা পেস্ট করে নেব। মুগ ডালটা রাতে ভিজিয়ে রাখলেই ভালো হয়, আর যদি রাতে ভিজিয়ে রাখতে ভুলে যান কিংবা অসুবিধে হয় তাহলে সকালবেলা 3 ঘন্টার জন্য ভিজিয়ে নিলেও হবে। এখন এই মুগ ডালটার মধ্যে আমি 3 চামচ টক দই দিয়ে দিলাম। এখন এই টক দইটা দিয়ে মিক্সিটাকে অল্প চালিয়ে একদম ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়ে এসছি। এখন একটা বাটিতে পেস্টটা ঢেলে দিলাম আর মিক্সিটা ধুয়ে অল্প জল এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা যদি ঘরে না থাকে তাহলে ডালের সাথে 2 চামচ মতো চাল ভিজিয়ে রাখলেও হবে। ভালো করে এখন ফেটিয়ে নিচ্ছি। কিছু সময় 2-3 মিনিট মতো এখানে ফেটিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ফেটিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু অল্প সময় ঢেকে রেখে দিতে হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা কীরকম, এরকম হয়েছে। এটা কিন্তু চালের গুঁড়ো দিয়েছি তাই আরেকটু মানে ব্যাটারটা গাঢ় হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারটা একটু মানে ফেনা ফেনা আছে ওপরে। যদি রাতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডাল বাটারটার সময় এরকম ফেনা ফেনা হয়ে যাবে। আর রাতে যদি ভিজিয়ে না রাখা হয় তাহলে এই সময় হাফ চামচ ইনো কিংবা খাবার সোডা একটু দিয়ে নিতে হবে, তাহলে এরকম ফ্লাফি হয়ে যাবে। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে হাফ চামচ জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন ফোড়নটা একটু সময় ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে তখন আদাটা যে রেখেছিলাম সেটা এরকম গ্রেটারে ঘষে দিয়ে দিলাম।
এখন আদাটাকে একটু নাড়াচাড়া করেই কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচোনোটা ভাজা ভাজা করে আগে আমি আলুটা দিয়ে দিলাম। আগে একটু আলুটা ভেজে নেব, তারপর আমি বাদবাকি সবজিগুলো দেব। আলুটা দিয়ে এখানে নুন আর হলুদ দিলাম, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে আগে বাঁধাকপি দিলাম, আর সাথে সাথেই আমি গাজর যে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে আমি এই সব সবজিগুলো দিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে নিতে পারেন, কিংবা আপনাদের বাচ্চারা যদি কোনো সবজি পছন্দ না করে তাহলে সেটা বাদ দিয়েও দিতে পারেন। আর আলুটা আমি কেটে দিয়েছি, চাইলে আপনারা এখানে আলু সেদ্ধও দিয়ে নিতে পারেন। এখন ঢেকে দিলাম। বাঁধাকপি আর গাজর থেকে জল বেরোবে, সেই জলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এখন দেখুন এরকম সবজিটা একটু মাখা মাখা হয়েছে। ক্যাপসিকামটা যে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি একটু পরে দিলাম, কারণ ক্যাপসিকামের যে একটা ক্রাঞ্চিনেস থাকে সেটা যদি থাকে তাহলে ভালো লাগবে সবজিটা। এখন দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে সেদ্ধ হওয়ার মতো খালি আলুই আছে। আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর একটা লেবু চিপে এই 1 টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। আমার চটপটা একটা স্পাইসি স্টাফিং কিন্তু রেডি হয়ে গেল। এই স্টাফিংটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা আপনারা মানে ভেজ রোল বানালে এভাবে ভেজ রোলও বানিয়ে বাচ্চাদের দিয়ে দিতে পারেন। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর কড়াইটা কিন্তু এখানে একটু ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসটাকে লো ফ্লেম করে দিয়েছি। এখন এক হাতা ওই ডালের ব্যাটারটা দিয়ে দিলাম, এক হাতা, আর আমি অল্প দিয়েছি সোয়া এক হাতা মতো, এইরকমভাবে স্প্রেড করে দিলাম। তারপরে যে সবজিটা বানিয়েছিলাম সবজিটা ভেতরে দিয়ে দিলাম, আর ওপর থেকে আবার ডালের ব্যাটার অল্প দিয়ে আমি সবজিটাকে ঢেকে দিলাম। এরকমভাবে ভেতরে সবজি রয়ে গেল। সবজি স্টাফিং দিয়ে একটা চিলার মতো বানিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এটা মানে লো ফ্লেমে রেখে দিলেই আস্তে আস্তে কুক হলেই ভালো লাগবে খেতে, ভেতর পর্যন্ত ভাজা হবে। তারপরে যখন এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে তখন উল্টে দিয়ে আবার 2 মিনিট আরেক সাইড রেখে দিয়েছিলাম। পুরো রান্নাটা কিন্তু গ্যাসটা লো ফ্লেম করেই করেছি। এখন গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি।
দেখুন এরকম লাল লাল হয়ে গেছে দুই সাইডই। এখন তুলে নিলাম। এখন প্লেটে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু খুব একটা হেলদি রেসিপি, আর বাচ্চারাও বুঝতেও পারবে না কতটা সবজি এখানে আছে, বাচ্চারা খেয়ে নেবে। একটু সস দিয়ে পরিবেশন করে দিলাম। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।